আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে নিবন্ধন ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় polynomial function বা বহুপদী ফাংশনের বেসিক ডিসকাশন এবং কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা প্রথমেই দেখব যে বহুপদী ফাংশনের সাধারণ রূপটা কি। যদি বলা হয় যে একটি বহুপদী ফাংশনের সাধারণ রূপ কি, তাহলে লিখতে হবে a n x to the power n plus a n minus 1 x to the power n minus 1 plus dot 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 a1 x plus a naught। এখন এখানে a naught, sorry a n, a n minus 1, a naught এগুলো সবগুলো হলো বাস্তব সংখ্যা, আর এনটা হলো স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এই যে এক্স রয়েছে, এক্স এর যে পাওয়ারটা এটা কখনো নেগেটিভও হবে না, তারপর কখনো ভগ্নাংশ হবে না, এটা শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 এগুলো হবে। যেমন যদি বলা হয় যে বহুপদী ফাংশনের উদাহরণ লিখুন, যেমন x plus 2, x cube plus 5। যদি বলা হয় যে root over x, sine x, e to power x, ln x, এগুলো কি বহুপদী কিনা, তাহলে বলতে হবে না। কারণ হলো বহুপদী ফাংশন অবশ্যই এক্স এর ফাংশন হতে হবে, যে কোনো একটা ভেরিয়েবল এক্স হোক ওয়াই হোক, অর্থাৎ এখানে কোনো ত্রিকোণমিতিক ফাংশন থাকতে পারবে না, কোনো এক্সপোনেনশিয়াল ফাংশন থাকতে পারবে না, লগারিদম ফাংশন থাকতে পারবে না। আবার root over x, root over x মানে এক্স এর পাওয়ার হলো হাফ, তো এক্স এর পাওয়ার যদি হাফ হয়ে যায় সেটা তো ভগ্নাংশ হয়ে যায়, তাহলে সেটাও কিন্তু বহুপদী ফাংশন হবে না, কারণ বহুপদী ফাংশনের পাওয়ারটা সবসময় স্বাভাবিক সংখ্যা হবে। আচ্ছা, এখন আমরা দেখি যে এখানে ইংলিশও দেওয়া আছে, আপনারা যারা ইংলিশে ইন্টারেস্ট তারা ইংলিশেও দেখে নিতে পারেন। এখানে কয়েকটি polynomial function দেওয়া আছে, যে 3 ডিগ্রি polynomial function, যেমন এখানে এক্স এর হাইয়েস্ট পাওয়ার হলো 3, তারপর 2 ডিগ্রি হলো এক্স এর হাইয়েস্ট পাওয়ার হলো 2, তারপর ডিগ্রি 1 হলো এক্স এর হাইয়েস্ট পাওয়ার 1। আবার যখন কোনো এক্স থাকবে না, অর্থাৎ সেক্ষেত্রে ডিগ্রি 0 হবে, সেটাকে বলে আমরা কনস্ট্যান্ট পলিনোমিয়াল বা ধ্রুবক বহুপদী। বহুপদী ফাংশনের ব্যবহার কোথায়? পদার্থবিদ্যা, অর্থনীতি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিশেষ করে কোনো বস্তুর গতি, বিভিন্ন প্রাকৃতিক ঘটনাবলী মডেলিং এবং জনসংখ্যা বৃদ্ধি বা মুনাফা পূর্বানুমান করতে বহুপদী ফাংশন ব্যবহার করা হয়। আমরা প্রয়োগগুলো একটু জেনে রাখবো, কারণ এগুলো অনেক সময় জিজ্ঞেস করতে পারে। এখন আমরা নমুনা প্রশ্ন এবং উত্তর দেখবো যে বহুপদী ফাংশন কাকে বলা হয়। তাহলে বলতে হবে যে ফাংশনের চলকের ঘাত পূর্ণ সংখ্যা, যেমন আমরা দেখেছি এক্স এর যে ঘাত সেটা হলো পূর্ণ সংখ্যা এবং তার চলকের একাধিক ঘাতের সমষ্টিরূপে প্রকাশ করা যায়, তাকে বহুপদী ফাংশন বলা হয়। একটি বহুপদী ফাংশনের ডিগ্রি কিভাবে নির্ধারণ করা হয়? একটি বহুপদী ফাংশনের ডিগ্রি তার সর্বোচ্চ ঘাত দ্বারা নির্ধারণ করা হয়। এই ফাংশনটির ডিগ্রি কত? এখানে যদি যেহেতু হাইয়েস্ট পাওয়ার হলো 3, সেক্ষেত্রে এর ডিগ্রি হলো 3। একটি দ্বিঘাত সমীকরণ লিখুন, অর্থাৎ এক্স এর হাইয়েস্ট পাওয়ার হবে 2, তিনটি বহুপদী ফাংশন লিখুন, এক্স এর ফাংশন লেখা যাবে।
তবে কোনো ত্রিকোণমিতিক লগারিদম ফাংশন সাইন এক্স বা ln x to power x এগুলো লেখা যাবে না, কারণ এগুলো বহুপদী নয়। বহুপদী ফাংশনের নিশ্চায়ক কাকে বলা হয়? বহুপদী ফাংশনের নিশ্চায়ক হলো সেই মান যার জন্য সমীকরণের মান শূন্য হয়। নিশ্চায়ককে b square minus 4ac দ্বারা ইন্ডিকেট করা হয়, যেখানে b square minus 4ac যদি 0 থেকে বড় হয় তখন দুটি বাস্তব মান পাওয়া যায়, ভিন্ন ভিন্ন বাস্তব মান পাওয়া যায়। আবার b square minus 4ac যদি 0 হয় সেক্ষেত্রে দুটি অভিন্ন বাস্তব মান পাওয়া যায়, অর্থাৎ যেমন x equals to 2, 2 একই রকম মান পাওয়া যাবে। আর প্রথমটার ক্ষেত্রে দুটো ভিন্ন বাস্তব মান পাওয়া যাবে, যেমন x equals to 2, 3। আবার b square minus 4ac যদি 0 হয়, 0 থেকে ছোট হয়, সেক্ষেত্রে বাস্তব সমাধান নেই, শুধুমাত্র জটিল সমাধান, অর্থাৎ সেক্ষেত্রে সেটি কমপ্লেক্স নাম্বার হয়ে যাবে। দ্বিঘাত সমীকরণের সহগগুলো কি ধরনের সংখ্যা হতে পারে? দ্বিঘাত সমীকরণের যে সহগগুলো রয়েছে এ বি সি, এগুলো যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, তবে এ শূন্যের সমান হতে পারে না। একটি দ্বিঘাত সমীকরণ লিখুন, খুবই গুরুত্বপূর্ণ যে এটা হলো একটা দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের আদর্শ আকার। তো এখানে এ not zero, অর্থাৎ এ কখনো জিরো হবে না, কারণ এ যদি জিরো হয়ে যায় তাহলে টার্মটা জিরো হয়ে যাবে, তখন এটা লিনিয়ার ইকুয়েশন হয়ে যাবে। আবার a x square plus 2x x y plus b y square equals to 0, এটা কিসের সমীকরণ? এটা হলো সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে এক্স এর পাওয়ার 2, ওয়াই এর পাওয়ার 2, এখানে এক্স আর ওয়াই মিলে এক্স এর 1 ওয়াই এর 1, মোট পাওয়ার হলো 2, অর্থাৎ তিনটা টার্ম রয়েছে, প্রত্যেকটা টার্মেরই পাওয়ার 2 করে, অর্থাৎ একই রকম পাওয়ার থাকলে সেটাকে আমরা বলি সমমাত্রিক সমীকরণ। X square equals to 0 সমীকরণের মূল কয়টি? এটা সমীকরণের মূল হবে দুটি, কারণ হলো যেহেতু এক্স এর পাওয়ার 2, যতটা পাওয়ার হবে ততটা সমাধান থাকবে। দ্বিঘাত সমীকরণের উদাহরণ দিন, এরকম একটি সমীকরণ লিখতে হবে। দ্বিঘাত সমীকরণের সমাধান কিভাবে বের করা যায়? দ্বিঘাত সমীকরণের সমাধান বের করার বিভিন্ন পদ্ধতি রয়েছে, এর মধ্যে হলো ফ্যাক্টরাইজেশন বা উৎপাদক বিশ্লেষণ, আবার সম্পূর্ণ বর্গ পদ্ধতি কমপ্লিটিং the square, এরপর কোয়াড্রেটিক ফর্মুলা বা দ্বিঘাত ফর্মুলা, এই ইকুয়েশনটা ইউজ করেও দ্বিঘাত সমীকরণের সমাধান বের করা যায়। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য গুরুত্বপূর্ণ অধ্যায় আলোচনা করব, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।